সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রবাসের বাংলাদেশে। পুরো সংবাদের সাথে আছি আমি ফয়সাল তিতুমির। অবৈধ অভিবাসীদের নিজ দেশে পাঠানোর কর্মসূচি ঘোষণা করেছে Malaysia র সরকার। শুক্রবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুতিন ইসমাইল এক বিবৃতিতে এই ঘোষণা দেন। তিনি জানান, দেশটিতে অবৈধভাবে বসবাসরত বিদেশি নাগরিকরা জরিমানা প্রদান করে নিজ দেশে ফিরে যেতে পারবেন। জানান, দেশটিতে অতিরিক্ত সময় অবস্থান করায় ৫০০ রিঙ্গিত এবং প্রবেশ পাসের শর্তাবলী লঙ্ঘন করায় এসব অভিবাসীদের ৩০০ রিঙ্গিত জরিমানা দিতে হতে পারে। তবে ১৮ বছরের কম বয়সীদের কোনো জরিমানা করা হবে না। এছাড়াও অবৈধ অভিবাসীদের নিয়োগকর্তাদের ৫০,০০০ রিঙ্গিত পর্যন্ত জরিমানার ঘোষণা দিয়েছে Malaysia সরকার। আগামী সোমবার শুরু হয়ে কর্মসূচি চলবে ২০২৬ সালের এপ্রিল পর্যন্ত। বৈধ পন্থায় এবং সঠিক ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে দেশে টাকা পাঠাতে প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। সংযুক্ত আরব আমিরাতে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান তিনি। প্রবাসীদের বিভিন্ন সমস্যা সমাধানে সরকার সচেষ্ট বলেও জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত সহ জনতা এবং ইসলামী ব্যাংকের কর্মকর্তারা।
অধিক বিনিময়ের হার সহ বিভিন্ন কারণে দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে হুন্ডির মতো অবৈধ উপায়ের দিকে ঝুঁকছে সংযুক্ত আরব আমিরাত প্রবাসীরা। ফলে দেখা দিয়েছে নানা ধরনের সংকট। প্রবাসীদের বৈধ পথে টাকা পাঠাতে বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে সরকার, এমনটি জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান হাবিব মনসুর। সংযুক্ত আরব আমিরাতে ইসলামী ব্যাংক ও জনতা ব্যাংকের যৌথ উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এমনটি জানান তিনি।
জনমত সৃষ্টি করতে হবে যাতে পরবর্তী সরকার যেন এখান থেকে সরে না আসে। আমাদের দিক থেকে আমরা কিন্তু আইনগত ব্যবস্থা নিচ্ছি। আমাদের দিক থেকে যারাই দেশের বাইরে আছেন তাদের সম্পদকে আমরা ট্রেস করার চেষ্টা করছি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনতা ব্যাংকের আবুধাবি শাখার প্রধান নির্বাহী মোহাম্মদ কামরুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ এবং কনসাল জেনারেল মোহাম্মদ রাশিদুজ্জামান। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনতা ব্যাংক ও ইসলামী ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা। অনুষ্ঠানে হুন্ডি ব্যবসায়ীদের দৌরাত্ম্য কমাতে কঠোর পদক্ষেপ নেওয়ার গুরুত্ব তুলে ধরেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। ব্যাংকগুলোকে এটিএম বুথের সংখ্যা বাড়ানো এবং স্মার্ট ব্যাংকিং সেবা চালু করা সহ প্রয়োজনীয় বিভিন্ন পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান তিনি।
যেটি গত ৯ মাসে আমরা দেখেছি যে বাংলাদেশের সবচেয়ে ফ্রেজাইল সেক্টর ছিল ফাইন্যান্সিয়াল সেক্টর, ব্যাংকিং সেক্টর। এখন এটি সবচেয়ে শক্তিশালী সেক্টর হয়েছে। এটির প্রধান কারণ হয়েছে যে মানুষের বা ক্লায়েন্ট যারা, তাদের এই সেক্টরটার উপর একটা কনফিডেন্স সৃষ্টি হয়েছে। তো আমি বিশ্বাস করি যে আমাদের এই সেক্টরটা দিন দিন আরো শক্তিশালী হবে আপনাদের পাঠানো রেমিটেন্সের মাধ্যমে।
একটা বিষয়, সেই জন্য আমি আমার একটা আইডিয়া আমি শেয়ার করতে পারি যে আমরা যদি এটাকে কোনো অ্যাপস ভিত্তিক করতে পারি, যে শ্রমিকরা যাতে ঘরে বসে অ্যাপসের মাধ্যমেই তার স্যালারি কার্ড বা কোনো একটা কার্ডের মাধ্যমে যদি টাকা পাঠিয়ে দিতে পারে এবং সেটার সাথে যদি আমাদের বাংলাদেশ ব্যাংকের সিস্টেমের সাথে সেটাকে যদি ইন্টিগ্রেট করতে পারে, সেটা আমার মনে হয় এটাকে অনেকাংশেই দূর করবে।
কারণ আমরা জানি যে বাংলাদেশের দুটি আর এর উপর নির্ভরশীল, একটা রেডিমেড গার্মেন্টস আর একটা রেমিটেন্স। আমরা রেমিটেন্সের দিয়ে সর্বাধিক জোর দিয়ে আসছি।
আমরা সেই অতি শীঘ্রই কিছু কিছু এটিএম বুথ যাতে সেই শীঘ্রই চালু করা যায় সেই জন্য মেশিনপত্র সেগুলো কেনার ব্যবস্থা করব।
আমি অনুরোধ করব স্পেসিফিকলি এদের বিরুদ্ধে যারা লক্ষ লক্ষ কোটি টাকা প্রচার করেছে তাদেরকে আপনারা আইডেন্টিফাই করে সামাজিকভাবে যাতে আগামী প্রজন্ম জানতে পারে এরা হলো বাংলাদেশের ডাকাত।
বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ শ্রমবাজার মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। দেশটিতে কর্মরত আছেন 12 লাখেরও বেশি বাংলাদেশি। মেহেদী রুবেল, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।
বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন বাংলাদেশ বিমানের ৭৫ জন আরোহী। কক্সবাজার বিমানবন্দর থেকে উড্ডয়নের সময় একপাশের চাকা খুলে যায় উড়োজাহাজটির। তবে ঢাকা শাহজালাল বিমানবন্দরে ফ্লাইটটি নিরাপদেই অবতরণ করতে সক্ষম হয়। আগে থেকেই সব ধরনের নিরাপত্তা নেওয়া ছিল। শিশুসহ মোট ৭১ জন যাত্রী ছিল ফ্লাইটটিতে। বিমানের চাকা কিভাবে খুলে যেতে পারে তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন অনেকেই। তারা বলছেন, ওই বিমানের যাত্রীরা বলছেন যে ফ্লাইটের আগে পরীক্ষা নিরীক্ষায় গাফিলতি ছিল।
দুপুর ১টা ৩৫ মিনিটে কক্সবাজার বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 436 ফ্লাইটটি। কক্সবাজার বিমানবন্দর থেকে উড্ডয়নকালে উড়োজাহাজটির চাকা নিচে খুলে পড়ে। এ সময় বিমানটিতে শিশুসহ মোট ৭১ জন যাত্রী ছিল। বিষয়টি সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারকে জানানো হলে বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম বলেন, উড্ডয়নের পরপরই পাইলট ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বিষয়টি জানান। পাইলটের কাছ থেকে জরুরি অবতরণের বার্তা পাওয়ার পরই ঢাকার বিমানবন্দরে জরুরি অবতরণের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়। শেষ পর্যন্ত পাইলট নির্বিঘ্নে ফ্লাইটটি অবতরণ করতে সক্ষম হয়।
কক্সবাজার থেকে ছেড়ে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 436 ফ্লাইটটি ৭১ জন যাত্রী নিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে রওনা দেয়। তখন বাম পাশে ল্যান্ডিং গিয়ারে একটি চাকা খুলে যাওয়ার সমস্যা পরিলক্ষিত হলে সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারকে জানানো হলে বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে আমরা সিভিল এভিয়েশনের তরফ থেকে সকল প্রকার সতর্কতামূলক ইমার্জেন্সির অপারেশন এবং ল্যান্ডিং এর প্রিপারেশন নিয়ে রাখি।
তবে বিমানটিতে থাকা যাত্রীরা জানান, বিমানে থাকা অবস্থায় তারা বিষয়টি অবগত ছিল না। তবে বিমানটির অবতরণের পূর্বে জরুরি সতর্কতা জানানো হয়। এতে কিছুটা আতঙ্কিত হয়ে পড়ে যাত্রীরা। এই ঘটনায় কর্তৃপক্ষের গাফিলতি দায়ী বলে মনে করেন যাত্রীরা।
মনে মনে চিন্তা করতেছি কেন এত সময় লাগতেছে, তখন আমি আমার এই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতেছি বসে বসে, কিন্তু আমি বুঝতে পারি নাই।
যখন আমাদের ঢাকায় আসার পর বিমানটা নামবে তখন ওনারা বলছে যে জরুরি ল্যান্ডিং করতে হবে। আমরা জানি না কি বিষয়, নামার পর দেখলাম যে চাকা নাই।
আমি যেদিকের হুইলটা খুলছে আমি ওই সাইডের উইন্ডোতে ছিলাম, আমি দেখতেছিলাম যে হুইল নাই, চাক্কা একটা নাই।
প্লেনটা ফ্লাই করার সাথে সাথে চাকা খুলে যায়, তাদের সে দায়িত্বটা কোথায় সে পালন করছে? অবশ্যই এখানে গাফিলতি আছে।
পরবর্তীতে ফ্লাইটটি দুপুর 2টা 22 মিনিটে ঢাকায় নিরাপদে অবতরণ করে। এতে যাত্রী ও ক্রু সবাই সুস্থ ও নিরাপদ রয়েছে। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
ট্রাম্পের বরণ করার খবর, ঐতিহ্যবাহী খালিকি নৃত্যের মাধ্যমে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে মার্কিন প্রেসিডেন্টকে নিজ দেশে বরণ করে নিয়েছে সংযুক্ত আরব আমিরাতের মেয়েরা। বৃহস্পতিবার মধ্যপ্রাচ্য সফরের তৃতীয় দিনে আবুধাবি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ট্রাম্প, আর তখন তাকে স্বাগত জানান আমিরাতের president Mohammed bin Zayed Al Nahyan. আর এরপরই দেশটির মেয়েরা তাদের ঐতিহ্যবাহী ভঙ্গিমায় চুল খোলা রেখে মাথা ঝাঁকিয়ে নৃত্য পরিবেশন করে সম্মান জানান মার্কিন প্রেসিডেন্টকে। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সাথে ফোনালাপ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বৃহস্পতিবার এই আলোচনা হয় দুই নেতার মধ্যে। বলা হচ্ছে এটি আফগানিস্তানের তালেবান প্রশাসনের সাথে ভারতের প্রথম মন্ত্রী পর্যায়ের যোগাযোগ। বিষয়টি নিশ্চিত করেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী নিজেই। ফোনালাপের কিছুক্ষণ পরেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে বিষয়টি জানান জয়শঙ্কর। আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে জানান তিনি। পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় আফগান পররাষ্ট্রমন্ত্রীর নিন্দা জানানোয় তার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। পুশিন কেন্দ্র করে গত কয়েকদিন ধরেই উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছে সীমান্তবর্তী এলাকার মানুষের। এরই মাঝে ব্রাহ্মণবাড়িয়ায় বিজয়নগর সীমান্তে পুশিন ঠেকাতে রাতভর বিজিবির সাথে পাহারা দেন স্থানীয়রাও। গোপন তথ্যের ভিত্তিতে বিএসএফ এর পুশিন রোধে নলগড়িয়া এবং নোয়াবাদী সীমান্তে সতর্ক অবস্থানে বিজিবি।
গভীর রাতের নীরবতা ভেঙে উত্তেজনা ছড়িয়ে পড়ে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর সীমান্তে। দেশীয় অস্ত্র হাতে নলগড়িয়া ও নোয়াবাদী সীমান্তে ছুটে যায় পার্শ্ববর্তী গ্রামের মানুষ।
যার কাছে যে অস্ত্র আছে, যে যেটা পারছে সবাই প্রতিহত করার জন্য সবাই আমরা এগিয়ে আসছি। এবং যদি আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকা অবস্থা কেউ একটা ইন্ডিয়ান লোক কেউ ঢুকতে পারবে না।
স্থানীয়রা জানায়, গতকাল রাত থেকেই সীমান্তে টহল জোরদার করে বর্ডার গার্ড বাংলাদেশ। মাঝরাতে সীমান্তের ওপার থেকে শতাধিক মানুষকে পুশিনের চেষ্টা চালাচ্ছে বিএসএফ, এমন খবর মসজিদের মাইকে ঘোষণা দেওয়া হয়। উত্তেজিত জনতা পুশিন ঠেকাতে বিজিবি সদস্যদের সাথে সতর্ক অবস্থান নেয়।
ভারত থেকে কিছু মুসলমান পাঠাই দিবে, এই সুবাতে আমাদেরকে স্মরণ করছে। আমাদের গ্রামে মাইকিং করে আমাদের এলাকার জনগণ জমাত করেছি, জমাত করে সেরে আমরা বিজিবির পাশে ছিলাম সারা রাত্র।
মধ্যরাত্রে আমরা মাইকিংয়ের মাধ্যমে শুনতে পাই যে বিজিবি মাইকিং করেছে, ভারতীয় বাহিনী বিএসএফ বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশ করাচ্ছে।
সব মানুষ টাইকা লইয়া জমায়েত করে সেটা সারা বর্ডারে আমরা গ্রাউ করে রাখছি সারা রাত।
বিজিবির ২৫ নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতীয় নাগরিকদের পুশিন করবে বিএসএফ এমন গোপন তথ্যের ভিত্তিতে সতর্ক অবস্থানে ছিলেন তারা। পরবর্তীতে বিজিবির উপস্থিতি টের পেয়ে পুশিন হয়নি। অনুপ্রবেশ ও চোরাচালান বন্ধে কঠোর অবস্থানে আছে বিজিবির সদস্যরা।
25 বিজিবির সৈনিক কোনো সময় পুশিং মেনে নেবে না এবং পুশিং সম্বন্ধে আমরা পশু সতর্কতা যাতে ডিউটি পালন করতেছি। দ্বিতীয় কথা হলো চোরাচালান, মাদক দ্রব্য এই বিষয় নিয়ে আমরা 24 ঘন্টা সতর্কতার সাথে ডিউটি পালন করে যাচ্ছি।
রাতভর উত্তেজনার পর সকাল থেকে জনজীবন অনেকটাই স্বাভাবিক বিজয়নগর সীমান্তে। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
পটুয়াখালীর ৬ হজ যাত্রীর টাকা আত্মসাতের অভিযোগে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার মধ্যরাতে রাজধানীতে অভিযান চালিয়ে ফরিদ শিকদারকে গ্রেপ্তার করে বাউফল থানা পুলিশ। পটুয়াখালী সদরের লোহালিয়া গ্রামের বাসিন্দা তিনি। হজে পাঠানোর নামে বাউফলের ৫ এবং দুমকির এক ব্যক্তির টাকা আত্মসাতের অভিযোগে ফরিদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, আর সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের বিখ্যাত বিরিয়ানি প্রতিষ্ঠান কাচ্চি ডাইনের দ্বিতীয় শাখা উদ্বোধন করা হয়েছে। সম্প্রতি Dubai শহরের শারজায় প্রতিষ্ঠানটির উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রবাসী বাংলাদেশিদের দেশীয় খাবারের স্বাদ উপহার দিতে নতুন এই শাখা খোলা হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। প্রথম শাখার সফলতার পর এই উদ্যোগ নিয়েছেন কাচ্চি ডাইনের ব্যবস্থাপনা পরিচালকেরা। বিদেশের মাটিতে দেশীয় খাবার পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন দেশটিতে বসবাসরত বাংলাদেশিরাও।
আমরা 7টা স্টেটে অন্তত 7টা দোকান করার চিন্তাভাবনা আছে এবং শুধু Dubai তে না, আমরা অলরেডি আমাদের Malaysia তেও এগ্রিমেন্ট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি Malaysia তে হবে, Qatar এ হবে, Saudi আরব হবে।
চট্টগ্রাম থেকে ওরা যখন শারজায় একটা ব্রাঞ্চ করছে, ওইখান থেকে আমরা আরেকটা চিন্তা করতেছিলাম যে আরেকটা ব্রাঞ্চ আজমানে করা যায় কিনা। সেই জন্য ওদের সাথে কথাবার্তা বলে আমরা এই ব্রাঞ্চটা আমরা তিনজনে মিলে, আমি, জাফরান আর ইয়াসিন ভাই, আমরা তিনজনে মিলে এই ব্রাঞ্চটা নিলাম ওদের সাথে কন্ট্যাক্ট করে।
যমুনা গ্রুপের উদ্যোগে বাংলাদেশে পেশাদার কমব্যাট স্পোর্টস অঙ্গনে নতুন অধ্যায়ের যাত্রা শুরু করল double horse tyres. Bangladesh Muay Thai ফাইটারদের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি সই হয়েছে। Jamuna rubber and tyre industries লিমিটেডের সিইও এবং ডিরেক্টর নাজেল ইসলামের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান, যা দেশের ইতিহাসে প্রথম মুই থাই ফাইট নাইট আয়োজনের পথে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। ডাবল হর্স এই উদ্যোগের মাধ্যমে তাদের ব্র্যান্ডিং এবং মার্কেটিং কৌশলে নতুন মাত্রা যোগ করতে চায়। দেশীয় প্রতিভা এবং উজ্জ্বল সংগ্রামীদের সঙ্গে কাজ করে তুলে ধরতে চায় তাদের পণ্যের মান, স্থায়িত্ব আর সক্ষমতা। আন্তরিক এই প্রচেষ্টার অংশ হিসেবে দেশে প্রথম মুই থাই ফাইট নাইট অনুষ্ঠিত হচ্ছে আগামী ২৬শে জুন যমুনা ফিউচার পার্কে।
I want to also establish Double Horse Lifestyle, which is under Double Horse Tires. It's a company and a lifestyle brand that will embody and empower the many unsung heroes of Bangladesh. We want to start this brand and lifestyle by Double Horse Knockout 001, which is going to be the first and biggest Muay Thai promotion in all of Bangladesh. And we have plans to make it the biggest promotions in all over Asia.
Thanks to Double Horse Knockouts that they're exposing us to this, and we are getting exposure, and যে ফাইটাররা ওদের লাইফ নিতে মানে এটা কেন্দ্রিক একটা ক্যারিয়ার করতে চাচ্ছিল, এখন ফাইনালি করতে পারবে।
যেহেতু এটা বাংলাদেশের প্রথম সবথেকে বড় মুয়াই থাই ইভেন্ট আর আমি এখানে পার্টিসিপেট করছি, সো এটা আসলে একটি অনারের বিষয়, এতে কোনো সন্দেহ নেই। So I will try my best to show all my skill sets.
নজর দেব খেলায়। ঘরের মাঠে অভিষেকের জন্য আরও এক ধাপ এগিয়ে গেলেন ইতালিয়ান প্রবাসী ফুটবলার ফাহমেদুল ইসলাম। 4 জুন আন্তর্জাতিক প্রীতি ম্যাচ এবং 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের জন্য ছাড়পত্র পেয়েছেন তিনি। ফেসবুকে এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন ফাহমেদুলের ক্লাব ওলবিয়া ক্যালসিও। হামজা শমিতের সাথে ফাহমেদুলের জুটি দেখতে মুখিয়ে আছেন লাল সবুজ দর্শকরা। এর আগে ভারত ম্যাচের জন্য Saudi আরবের কন্ডিশনিং ক্যাম্পে ডাক পেয়েছিলেন এই ফুটবলার। তবে কোচ হ্যাভিয়ার কারবেরার পরিকল্পনায় না থাকায় ইতালিতেই তখন ফেরত যেতে হয়েছিল তাকে। কিন্তু এবার ঘরের মাঠে জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়ে অভিষেকের অপেক্ষায় আছেন ফাহমেদুল ইসলাম। ক্রিকেট দুই ম্যাচে টি-20 সিরিজ খেলতে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছে প্রথম দিনের অনুশীলন করেছে বাংলাদেশ দল। Dubai আইসিসির একাডেমি মাঠে বৃহস্পতিবার অনুশীলন করে টাইগাররা। এই অনুশীলনে টাইগারদের প্রধান নজর ছিল ফিল্ডিংয়ে। বিসিবির পাঠানো ভিডিওতে দেখা গেছে হেড কোচ ফিল সিমন্স, সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন আর ফিল্ডিং কোচ জেমস পেমেন্টের সাথে ফিল্ডিং অনুশীলন করছেন শেখ মেহেদী, তানজিম হাসান সাকিবরা। আগামী শনিবার দুই ম্যাচ সিরিজের প্রথম টি-20, দ্বিতীয় ম্যাচ 21 তারিখ। বুধবার দুই ধাপে Dubai পাড়ি জমায় বাংলাদেশ দল। সকাল 10টা ফ্লাইটে প্রথম ধাপে দেশ ছাড়েন জাকের আলী, তানজিম সাকিব, রিশাদ হোসেন, নাহিদ রানারা। আর দ্বিতীয় ধাপে সন্ধ্যায় যান মুস্তাফিজুর রহমান, লিটন দাস, নাজমুল হোসেন শান্তরা।